Hello বন্ধুরা, Kushtia সদর উপজেলার লাহিনী বটতলা থেকে আমি স্বাগত জানাচ্ছি হুরায়রা ফারদিন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একটি স্পেশাল চা। পোড়া রুটির সাথে এই স্পেশাল দুধের সরের চা খুবই বিখ্যাত। আর এই চায়ের কাপ বানানো হয় নারিকেলের মালই থেকে। তো বন্ধুরা, আমি আজকে এই দোকানের এই বিখ্যাত চা খেয়ে দেখব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে এখানকার এই কুষ্টিয়ার বিখ্যাত লাহিনী বটতলার চায়ের কেমন টেস্ট। দোকানের নাম আমরা দেখতে পাচ্ছি দি টি টাউন। এখানে কি কি পাওয়া যায় সেটা উল্লেখ করে দিয়েছে। আর আমরা রুটি দেখতে পাচ্ছি। আসলে এই রুটিগুলোকেই চিনির যে এক ধরনের তরল পানি সেটার আস্তরণ দিয়েই আসলে পোড়ানো হয়। আর আমরা ভিতরে দেখতে পাচ্ছি যিনি চায়ের মেইন কারিগর, তিনি চা বানায়। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু অনেক সুন্দরভাবে ছোট্ট একটা দোকান গোছালোভাবে সে কাজ করতেছে। দেখেন আমরা দোকানের ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখেন সে কিন্তু দুধ নিচ্ছে বাটির ভিতরে, সেটাকে আলাদাভাবে আবার জাল করার পরে সেটা দিয়ে চা বানানো হবে। আর আমরা এই পাশটায় দেখতে পাচ্ছি চা আরও বেশি স্পেশাল হওয়ার কারণ এখানে যে চাগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে নারিকেলের মালাই বা ভিতরের যে শক্ত অংশ থাকে আসলে সেটা দিয়ে বানানো, এজন্যই। তো আমরা এ পাশে দেখেন ঝুলিয়ে রাখতে দেখলাম, আমি একটু হাতে নিয়ে দেখব। দেখেন অনেক সুন্দরভাবে তারা কিন্তু এটি বানিয়েছে। এমনকি এই দোকানদার ভাই তিনি কিন্তু নিজের হাতেই এগুলো বানিয়েছে। দেখেন নিচে ধরার মতো বা টেবিলে রাখার মতো দুটি অপশনে তারা এই চায়ের কাপে দিয়েছে। দেখেন অনেক সুন্দর একটা আকৃতি দান করেছে এই চায়ের কাপের। তো মূলত এই লাহিনী বটতলার চা এই স্পেশাল কারণেই বিখ্যাত। আর নামে গন্ধে স্বাদে তাতে তো আছেই। তো ভাইয়ের রুটি ফুরিয়ে যাওয়ার কারণে সে কিন্তু রুটির একটা বড় প্যাকেট নিয়ে আসলো। এটা নর্মাল যে পাউরুটি সেটাই, একদম সিম্পল নর্মাল দশ টাকা দামের একটা পাউরুটি সে দেখতে পাচ্ছেন এগুলো সংগ্রহ করছে। আর সেটা দেখেন বক্সটা খুলে ফেললো, প্যাকেটটা খুলে ফেললো। আর চাকুর সাথে দেখেন এটা লাগিয়ে যে এই তরল মিশ্রণটা আছে চিনির সেটা দিয়ে দেখেন হেসেলের উপর, বা আমরা গ্রাম্য ভাষায় আইসেল বলি, সেটার উপরে দেখেন দিয়ে হালকা হালকা শক্ত বা ধীরে ধীরে পোড়া যে ফ্লেভার সেটা নিয়ে আসছে। আর এর উপরে যে চিনির প্রলেপটা দিল এই জন্য মিষ্টি হবে। তো দেখছেন এইভাবে ধরে মানে ওপিট এপিট আসলে করার জন্য বারবার ঘুরিয়ে নিতে হয়। দেখতেই পাচ্ছেন সে হাতের দ্বারা সুন্দরভাবে দেখেন কাটতেছে। পোড়ানো হয়ে গেলে এভাবে কেটে কেটে টুকরো করে দিচ্ছে। আর তার সাথে চায়ের কাপে এভাবেই নিয়ে তাদের টেবিলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দুই ভাই দূর থেকেই বিখ্যাত চা খেতে আসছে। তাদের সাথে আমি কথা বলে অনেক ভালো লাগলো। তারা বলল এখানকার চা নাকি অনেক ভালো তাদের লেগেছে।
ভাইয়েরা কোথায় থেকে আসছেন?
আমরা ভাইয়া হালসা বাজার, আহ, এটা প্রায় আলমডাঙ্গার কাছাকাছি।
মিরপুর।
জি জি, হালসা বাজার, মিরপুর, Kushtia.
তো এখানে চা খাচ্ছেন, আসলে স্পেশাল চাটা আপনার কাছে কেমন লাগতেছে?
আসলে আমরা শুনেছি বিভিন্ন জায়গায়, এসে দেখছি আসলেও সুন্দর এবং ফ্যামিলি নিয়ে এসে খা- খাওয়া যায়, এটা অনেক সুন্দর, না খেলে বোঝানো যাবে না।
তো আপনার কাছে কেমন লাগতেছে ভাইজান?
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু চা। অনেকদিন ধরে গল্প শুনছি এই ভাইয়ের কাছে, যে আজকে খেতে আসলাম আর খেয়েও ভালো লাগছে।
দোকানটা যে খুব বড় এমন কিছু না, ছোট্ট একটা দোকান, তারা নতুন করেছে। দেখেন নতুন রং করা, নতুন টিন দেখতেই পাচ্ছি। এখানে হালকা কিছু স্ন্যাক্স, মানে ধরেন এই পাউরুটির সাথে আপনার চিপস, তারপরে কেক, এগুলো ঝুলিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এখানে কিন্তু দুজন লোক থাকে, আঙ্কেল আর ওনার ছেলে, দুজন মিলেই এই ব্যবসাটা তারা এখানে করতেছে। আর এখানে আসলে কিন্তু এরকম অনেকগুলো দোকান পেয়ে যাবেন, আপনার ইচ্ছা আপনি যে কোনোটাই বসতে পারেন।
দোকানটা আমার ছেলে, আমি মাঝে আমি মাঝে বসি আর কি, মাঝে সাঝে বসি।
তো দূর দূরান্ত থেকে আমার আপনাদের চা মানুষ খেতে আসে, আপনাদের কেমন লাগে?
ভালো লাগে, অনেক দূরের লোক আসে, যশোর, খুলনা, ঝিনাইদহ, মাগুরা, দৌলতপুর, সব জায়গার থেকে লোক আসে।
তো আমিও চায়ের অর্ডার দিলাম। দেখতে পাচ্ছেন গরম পানি দিয়ে সেই মালইয়ের তৈরি নারিকেলের যে খোলস, শক্ত খোলস ভিতরের, ওইটার তৈরি কাপে কি সুন্দরভাবে ধুয়ে নিল। তো দেখতে পাচ্ছেন সাজিয়ে রেখেছে। আর সে দুধ দেখার চেষ্টা করছে, দুধের কালার বা কোয়ালিটিটা কেমন হয়ে আসছে, চায়ের উপযুক্ত কিনা। যেহেতু একটা পাত্র থেকে অন্য একটা পাত্রে নিয়ে এভাবেই আসলে চাগুলোকে বানানো হয় বা তৈরি করা হয়। তো আমরা একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন আসলে কাপগুলো দেখতে অসাধারণ, হাতে নিলেও একটা ভালো একটা ফিল পাওয়া যায়, মানে মনে হয় যে স্পেশাল একটা কিছু, এরকম একটা ফিল থাকে এর ভিতরে।
তো আমাকেও এক কাপ চা দিয়ে গেল। তো আমি এই টেবিলটায় বসতেছি, আর যেটা একটু বাহিরের দিকে, বাট আমার ভিডিও করতে আলোর প্রয়োজন, তাই আমি বাহিরের দিকে এখানে বসলাম। রুটিটি দেওয়ার পরে একটা পোড়া পোড়া স্মেল পেলাম, যেটা বেশ ভালো লাগতেছিল। তো এই রুটিটাকে আমি ছিঁড়ে নিয়ে মুখে দিয়ে দেখবো আসলে এখানকার এই চাটা কেমন। তো দেখতেই পাচ্ছেন আমি এই সরালা যে চা, এটার সাথে মিক্স করে মুখে নিলাম, বেশ ভালো লাগলো আমার কাছে, অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি ফিল করতে পারলাম।